ওই ছেলে, এই অপদার্থ কোথাকার, এই বেটা টুপিওয়ালা, বলছি না, নিষেধ করছি না মোবাইলে করতা, এখন এমনি মাথা ঠুকে রয়েছ, এখন শরম পাইলানি? এই মূল মাকসাদ হলো এটা, আমার মোবাইল হাতে ধরে রাখলে এটাই বলতে চাইছিলাম, আল্লাহর কথা শুনবার বলবার যে মূল মাকসাদ, উপদেশ গ্রহণ করা, আল্লাহকে ভয় করা, নসিহত গ্রহণ করা, এটা মোবাইল হাতে ধরে রাখলে হয় না। এটা আমার তাজরিবা, আমার অভিজ্ঞতা। আরবিতে বলে সালিল মুজাররাব ওয়ালা তাসআলিল হাকিম, আরবি একটা প্রবাদ। এটা অর্থ হলো বিশেষ কোনো কাজে ওই কাজের অভিজ্ঞকে জিজ্ঞেস করো, শুধু পণ্ডিতের জিগাইও না। পণ্ডিতে হয়তো শুধু পণ্ডিতি কথা একটা কইয়া দিব, কিন্তু যিনি কাজ করছে ওনারতে জিগাইও। বুঝেন নাই কথাটা? তাইলে এটা আমাদের অভিজ্ঞতা। আমরাও এই ময়দানে আজকে প্রায় 21 বছর আলহামদুলিল্লাহ। তাইলে অনেক সুখ দুঃখ, মূল্যায়ন অবমূল্যায়ন, ছোট বড় বিভিন্ন কিছু জীবনে 21 বছর আমরা দেখে আসছি। এরপরে এই জন্য বলতেছি, এই জন্য আমি কঠোরভাবে শুরুতে বললাম, আল্লাহর কথার প্রতি যদি কেউ আন্তরিক না হয় তার হৃদয় নড়ে না। মোবাইল নড়ে, মোবাইল নড়ে, মোবাইলের মধ্যে জমা হবে। মোবাইলের মধ্যে যদি কারো 1 লক্ষ ওয়াজ থাকে তার কবর আযাব মাফ তো বলেন না? কোন 100 জন বক্তার সাথে ওয়াইজের সাথে যদি কারো একটা একটা ছবি থাকে মোবাইলে, ওনার কবর আযাব মাফ তো, তো কি লাভ হলো? তাহলে ফায়দা কি দোস্ত, অর্জন কি? আখিরাতের কোনো অর্জন হবে না, দুনিয়াবি কোনো অর্জন তো নাই। আমি তো ইলেকশনে দাঁড়াবো না যে পরে আমার দেখায় আপনি বরাদ্দ নিবেন, আমি তো কোনো প্রার্থী না, আমার তো কোনো মার্কা নাই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জত যুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ 22 অক্টোবর 2025 রোজ বুধবার কোনো জেলা উপজেলা কিচ্ছু লেখা নাই। রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলা বালিয়াকান্দাই উপজেলাধীন বাক্সাডাঙ্গি গ্রামবাসীর উদ্যোগে 2 দিনব্যাপী ঐতিহাসিক ১৩তম তাফসিরুল কোরআন মাহফিলে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। মূলত আসলে আল্লাহর কথা শুনবার জন্য, কোরআন সুন্নাহর কথা শুনবার ক্ষেত্রে, বলবার ক্ষেত্রে মাকসাদটা কি, উদ্দেশ্যটা কি, কেন শুনবেন, কেন বলবেন, কেন আয়োজন করবেন? কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছে উদ্দেশ্য হচ্ছে লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, হয়তো উপদেশ গ্রহণ করবে অথবা আল্লাহকে ভয় করবে। এই কথাটা আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে যখন ওনার ভাই হারুন সহ আলাইহিমাস সালাম ফেরাউনের মতো নিকৃষ্ট কাফের খোদা দাবিদার এত বড় জালেমের কাছেও যখন পাঠাইছেন কালেমার দাওয়াত নিয়ে, আল্লাহর দ্বীনের দাওয়াত নিয়ে, তো তখন আল্লাহ বলছেন এই কথাটা যে ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, তোমরা দুইজনে গিয়ে ফেরাউনকে নম্রতার সাথে বুঝানোর মানসিকতা নিয়ে তাকে কথা বলবা। কেন? লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, যেন ফেরাউনের মতো বেঈমানও উপদেশ গ্রহণ করতে পারে অথবা আল্লাহকে ভয় করতে পারে। তাহলে কি বোঝা গেল? আল্লাহর কথা বলার, দ্বীনের দাওয়াত দেওয়ার মাকসাদ যেন উপদেশ গ্রহণ করে, যেন আল্লাহকে ভয় করে। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, সূরা নাহালের মধ্যে আছে। আল্লাহ বলছেন আমি আল্লাহ তোমাদেরকে ওয়াজ করছি কেন? লাআল্লাকুম তাযাক্কারুন, যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। তাহলে খুদ আল্লাহ তাআলা উপদেশ গ্রহণ ওয়াজ করছেন যেন আমরা উপদেশ গ্রহণ করতে পারি। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা কোরআনের ব্যাপারে সেটাও বলছেন যে কোরআন নাজিল করার মাকসাদ, কোরআনের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাআলা এটা বলছেন, এটা মাউইজা, এটা মানুষের জন্য নসিহত, উপদেশবাণী। এটা হুদাল্লিন নাস, এটা মানুষের জন্য হেদায়েত, চলার পথের দিক নির্দেশনা। এটা বাসায়ের, অন্তর্দৃষ্টি সম্পূর্ণ সুগভীর জ্ঞানের বাণী। এটা নূর, আলো। এটা রাহমা, রহমত। এটা বুশরা, সুসংবাদ। এটা শিফা, মানুষের জন্য দৈহিক, মানসিক, আর্থিক সব রোগের শিফা, আরোগ্য। এরকম বহুভাবে আল্লাহ তাআলা উল্লেখ করছেন যে কোরআন কেন, কি এর পরিচয়। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিস, আল্লাহ নাজিল করেছেন কথার মধ্যে সবচেয়ে সুন্দর কথা কোরআন। কিতাবান, বিষয়ের পরিপূর্ণ বর্ণনা। কিতাব বলা হয় ওই গ্রন্থকে যাতে আলোচ্য বিষয়ের সকল বিষয় পূর্ণাঙ্গ আলোচনা হয়, মানে যেটা কথা বলতে চায় সেই বিষয়ের পূর্ণাঙ্গ আলোচনা যে গ্রন্থে থাকে আরবিতে ওটারে কিতাব বলে। আর যদি সংক্ষিপ্ত খণ্ডিত কথা থাকে সেটারে বলে রেসালা। কোরআনকে আল্লাহ বলছে এটা কিতাব। তাহলে হেদায়েত বলতে যা বুঝায়, উপদেশ বলতে যা বুঝায়, চলার পথের নির্দেশনা বলতে যা বুঝায়, তা পূর্ণাঙ্গ কোরআনে আছে, কোরআনে আছে। মুতাশাবিহান, আল্লাহ তাআলা বলছেন একটি আরেকটি কথা একটা আরেকটার সাথে চমৎকারভাবে মিল, সামঞ্জস্যপূর্ণ, আউলা জাউলা কথা নাই, এলোমেলো না, কথার কোনো আগামাথা নাই। কিরে বেটা গত সপ্তাহে কি কইলি, আজকে কি কও, মানুষ এরকম বলে না যে কিরে বেটা তোদের কথার কোনো মিল নাই। না, আল্লাহ বলছে আমার কোরআন প্রত্যেক কথায় পূর্বাপর চমৎকার মিল আছে। মাসানি, প্রতি কথা প্রতি আয়াত বারবার পড়া হয়। তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম, আল্লাহ তাআলা বলছে কোরআন এমন, এটা আমি নাজিল করেছি, এটা যখনই কেউ যার কলিজার ভিতরে আল্লাহর ভয় আছে সে শুনবে, এই কোরআন পড়বে, শুনবে, তেলাওয়াত করবে, তো সাথে সাথে তার শরীরের চামড়ার যে পশমগুলো আছে সেগুলো দাঁড়িয়ে যাবে, কাঁপতে থাকবে।
এজন্য দোস্ত এটা একটা জরুরি বিষয়। আমি এটা বলছি এজন্য যে যদি মনোযোগ আন্তরিকতা না হয়, কিছু গ্রহণ করার কোনো মানসিকতা না হয়, কলিজার মধ্যে যদি এক বিন্দু নড়াচড়া না হয়, বিবেকের কোনো যদি অনুভূতি না জাগে, ফিকির না আসে, কোনো ভাবনাই যদি অন্তরে উদয় না হয় আল্লাহর কথা শুনবার পরে, তো আমি কি শুনলাম? ও আজ শুই না বাইরে হইয়া আবার ঠিক আগের মতো বিড়ি ধরাইতে ধরাইতে খাইতে খাইতে আবার বাড়ি যাইতেছে। তাহলে আপনি কি শুনলেন এত? ও আজ শুই নাই, বাইর হইয়া রাস্তার পাশেই পেশাব করতে বসে গেছে। তো টয়লেট পেপার কই, পানি কই? কয় না হুজুর মনে কিছু নেই, এটা আমার পুরান খাচ্ছ, আমি আগে ওই মনে ছিলাম। তাইলে আপনি কি শুনলেন? কি শুনলেন? গতকালকেও আপনি ফজরের নামাজ পড়তেন না, আজকেও না, তো লাভ হইল কি? এই জন্য বিবেক যদি না জাগে, অনুভূতি যদি না আসে, ফিকির যদি না আসে, আল্লাহর ভয় যদি দিলে তৈরি না হয়, উপদেশ গ্রহণ যদি দিলের মধ্যে না হয়, দোস্ত প্রতিটা আয়োজনের পিছনে অনেক কষ্ট আছে। একটা একটা বাঁশ সামিয়ানা ব্যবস্থাপনা করতে অনেক কষ্ট করতে হয়েছে। যারাই করছে, কিছু যুবক, কিছু বাবা, হয়তো কেউ 10 টাকা দিছে, কেউ 100 টাকা দিছে, কেউ ফেরত দিছে, কেউ আবার আইও কইছে, আচ্ছা ঘুরে আইও না আইও দিমু, তিনবার কইছে দেয় না, চারবার কইছে হয়তো দেয় নাই। এরম বহুভাবে 10 টাকা 50 টাকা জমা করে করে এরপরে একটি মাহফিল, এই প্যান্ডেল, পোস্টার, হ্যান্ডবিল, মাইক, সামিয়ানা, ওয়াইজ, বক্তা, ওনারে আনা, ওনার সাথে নিয়মিত যোগাযোগ রাখা, বহুত ঝামেলা, বহুত ঝামেলা। আমি আপনার জোহরের নামাজ পড়ে সাথে সাথে রওনা দিছি কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে। মাগরিব বাদ যেখানে বয়ান করার কথা সেখানে আইসা পড়ছি যখন, তখন বাজে 8টা। এই যে মাজাইল পাংশা, জি, তাইলে বলেন এই পরিমাণ ভাঙ্গা রাস্তা, ভাঙ্গা এমনি ভাঙ্গা জায়গার নাম মাটি, রাস্তাও ভাঙ্গা পুরা জায়গায় জায়গায়। তাইলে এই সবটা মিলাইয়া কষ্ট হয়। তাহলে এই সমস্ত কষ্টের আয়োজনে প্রায় 7 ঘন্টা 8 ঘন্টার সফর করে আসা, তো যাতে করে এই আয়োজন, আমরা আসলাম, আপনারা আসলেন, বসে রইলেন, এই সবটা আয়োজনের মাকসাদ হইল যে যে কয়েকজন ছেলে বুট খাইতেছে তারা যেন সুন্দরভাবে বুট খাইতে পারে একটা প্যান্ডেলের নিচে, সামিয়ানার নিচে, এটাই তো উদ্দেশ্য, ঠিক না? কিছু ছেলে পেলে যেন মোবাইলে ছবি তুলতে পারে, এর জন্যই তো এই আয়োজন, ঠিক না? ইনসাফ করে ভাব।
হিসাব দিতে হবে টাকারও, হিসাব দিতে হবে ঘামেরও, হিসাব দিতে হবে সেকেন্ডেরও, হিসাব দিতে হবে নিঃশ্বাসেরও। নিঃশ্বাসেরও আমাদের প্রতি সেকেন্ডের হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে।